الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعد الذي عملوا لعلهم يرجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محمد شد درود পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম, প্রাণপ্রিয় সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আপনাকে আমাকে অত্যন্ত মহাব্বত করে সালাতুল জামাআতের উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই হৃদয়ের অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাদিরিন, গত জুমায় আলোচনা করতেছিলাম বালা মুসিবত, বিপদ আপদ, বৈষয়িক যত মুসিবতগুলো আসে এগুলো মূলত রব্বে করিমের পক্ষ থেকে সতর্ক বার্তা, মানুষের জন্য সতর্ক বার্তা।
আল্লাহ পাক সতর্ক করেন। মানুষ তো দুনিয়ার মাঝে চলতে চলতে দুনিয়া নিয়ে আমরা এতটা ব্যস্ত হয়ে যাই, মাঝে মধ্যে আমাদের যেখান থেকে চলে যেতে হবে এগুলো অনেক সময় কার্যত আমরা ভুলে যাই। যদিও আমাদের জানা আছে সবার মৃত্যু ঘটবে, কিন্তু কাজ কর্মে চাল চলনে আমাদের অবস্থা এমন হয়ে যায় যে যেন দুনিয়ায় আমাদের আজীবন এখানে, এখান থেকে আমাদের আর মরতে হবে না, এখান থেকে যেতেও হবে না, এখানেই আমাদের অবস্থান, এখানেই আমাদের সাম্রাজ্য, এখানেই আমরা টিকে থাকব। তো মাঝে মধ্যে আল্লাহ পাক একটু লাড়া দেন, সতর্ক করে দেন। সতর্ক বার্তা হিসাবে আল্লাহ পাক মাঝে মধ্যে বিপদ আপদ মুসিবত ভূমিকম্প, কখনো ঝড়, কখনো তুফান, আবার কখনো দেশের রাজনৈতিক অস্থিরতা, মানুষের ব্যবসা বাণিজ্য না থাকা, মানুষের মধ্যে ব্যাপক অভাব অনটন, আহাজারি, এই সবগুলো মূলত আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা। হ্যাঁ, আল্লাহ আছেন, তুমি চাইলেই যে কোনো দিকে চলতে পারো না, আল্লাহ আছেন, তোমাকে তিনি ধরবেন, এই সতর্ক প্রতিনিয়ত তিনি করে যাচ্ছেন। মুহতারাম হাদিরিন, তবে এখানে অনেক সময় আমাদের ধোকা হয় যে আমরা দেখি যারা দুনিয়াতে নামাজ কালাম পড়ে, রোজা রাখে, দিনদার মুসলমান, আমরাই তো সবচেয়ে বেশি মুসিবত কষ্টের মধ্যে আছি। আর কাফের, বেঈমান, বদ্দিন, ফাসেক, গোমরা, তারা দুনিয়ায় খুব সুখ সমৃদ্ধির মধ্যে আছে, খুব ভালো অবস্থানে আছে। তাহলে আমরা মুসলমান, আমরা দিনদার, আমাদের অবস্থা এমন ব্যতিক্রম, আমরাই না ভালো থাকার কথা, আর তাদের তুলনায় আমরা আছি মুসিবতের মধ্যে। ওরা আছে দুনিয়ার সুখ সমৃদ্ধি, ক্ষমতা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় তারা উঁচু অবস্থানে, ভালো অবস্থানে, সুখ সমৃদ্ধির মধ্যে আছে। শয়তান মাঝে মধ্যে আমাদের অন্তরে এমন প্রশ্ন তুলে দিয়ে আমাদেরকে ধোকা দিতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক সময় এমন প্রশ্ন চলে আসে, মনের মধ্যে এমন ধারণা চলে আসে, এ থেকে অনেক সময় আল্লাহর বিষয়ে হ্যাঁ হীনমন্যতা চলে আসে যে তাহলে কি এটা সত্য নয়? হ্যাঁ, তাহলে আমরা কেন কষ্টের মধ্যে, এত নামাজ রোজা করি তবুও আমি কেন কষ্টের মধ্যে, এত দিনদারি পালন করি তবুও কেন আমি মুসিবতের মধ্যে? এভাবে অনেক সময় দিলের মধ্যে ধোকা চলে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাদিরিন, বিষয়টা বোঝার জন্য প্রথমত আগে বুঝতে হবে দুনিয়ার বাস্তবতা বুঝতে হবে।
দুনিয়ার হাকিকত, দুনিয়ার প্রকৃতি বুঝতে হবে। খুব ভালো করে ব্যাপারটা ভূমিকা স্বরূপ একটা কথা বোঝেন, সেটা হলো দুনিয়া হলো এমন একটা জায়গা, এখানে একেবারে শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, কোনো কিছুর মধ্যেই কোনো কষ্ট নেই। এটা কাফের, বেঈমান, মুসলমান কারো জন্যই কোনোদিন সম্ভব। কথা বুঝেন নাই? লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ বলেন মানুষকে আমি সৃষ্টি করেছি ফি কাবাদ, কষ্ট ক্লেশের মধ্য দিয়ে। মানুষের সৃষ্টিগতভাবে আমি মানুষের ভিতরে কষ্ট ক্লেশ দিয়েছি। অতএব দুনিয়া এমন কোন জায়গা নয় যেখানে শুধু সুখ আর সুখ থাকবে। আবার এটাও সম্ভব নয় শুধু কষ্ট আর কষ্ট, মুসিবত আর মুসিবত না। দুইটা কখনো কখনো শুধু সুখ আর সুখ, কখনো শুধু কষ্ট আর কষ্ট, এমনটা নয়, বরং দুইটা মিলে দিলে। হ্যাঁ মুসলমান, কখনো সুখ আছে তো সুখের সাথে কষ্ট আছে, কখনো দুঃখ আছে তো দুঃখের পরে আবার কষ্ট আছে। এমনকি এর আগে আমি বহুবার বলেছি, দুনিয়ার প্রত্যেকটা বিষয় নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যেই জিনিসের মধ্যে সুখ আছে ওই জিনিসটার ভিতরেই সুখের পাশাপাশি আবার কষ্টও আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়ের, আমার বিষয়টা সহজে বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ, এক্সাম্পল দিলে বুঝে আসবে। সুন্দর পোলাও কোরমা, অত্যন্ত মজাদার পোলাও কোরমা খাবার দাবার, অনেকের কাছে এটা খুব প্রিয় না? অনেকের কাছে কেন, সবার কাছেই তো নাকি? খুব উন্নত মানের পোলাও কোরমা, ভালো মানের খাবার দাবার, হ্যাঁ মুরগি ভুনা, গোস্ত ভুনা, কই মাছ, ছোট মাছ, বড় মাছ, যা আছে সব আপনার সামনে প্লেটকে প্লেট। এটা সুখের জিনিস কি জিনিস না? ভিতরে শান্তির কি শান্তির না? খাইতে মজার কি মজার না? তাহলে এটা স্বাভাবিকভাবেই মজাদার জিনিস, খুব সুখের জিনিস। কিন্তু প্রিয় ভাইয়ের আমার, খাবারটা যদি খাইতে খাইতে একটু মাত্রার বাইরে বেশি হয়ে যায়, একটু বেশি হয়ে গেছে, এতটা বেশি হয়ে গেছে যে এখন আর সে টিকতে পারতেছে না, হজম করতে পারছে না। তো যেই খাবারটা খুব সুখের ছিল, এখন কি সেটা সুখের আছে না কষ্টের হয়ে গেছে? কতটা কষ্টের অবস্থা যদি আরেকটু বেগতিক হয় তাহলে এখন তো আর শহরের, হ্যাঁ সবাই শহরের বসবাস, বদনা নেওয়া লাগে না, আগের থেকে বদনার পানি রেডি থাকে, তো একটু পর পরেই দৌড়। কথা বলেন ঠিক না বেঠিক? এখন দৌড়াইতে দৌড়াইতে এমন হয়েছে যে পাঁচবার, সাতবার, দশবার আসে আবার দৌড় দেয়, পরে শুধু এখানে না ডাক্তারের কাছে দৌড়াইছে, শেষ পর্যন্ত মহাখালী গিয়ে দৌড়াইছে।
তাহলে আপনি দেখেন, চিন্তা করেন, যে জিনিসটা খুবই অতি মজাদার ছিল, সুখের ছিল, যার জন্য আজকে আমরা এত পাগল। আরে দুইটা ভালো খাবারের জন্যই তো এত পাগল নাকি? তো আপনি এটার ভিতরেও দেখেন, যেমন সুখ আছে, মজা আছে, মজার সাথে সাথে এর ভিতরে কষ্টও আছে। একটু লিমিট ক্রস করলে দেখবেন অসুবিধা তৈরি হয়ে গেছে। আপনি এভাবে দুনিয়া দুনিয়াকে নিয়ে একটু ফিকির করেন, আপনি একটু দিলে দিলটাকে একটু খালি করে অন্য অন্য টেনশন চিন্তা ভাবনা থেকে একটু বন্ধ করে একটু নীরবে নির্জনে বসে আপনি দুনিয়াটার প্রত্যেকটা জিনিস নিয়ে আপনি ভাবেন। পোলাপান বিয়ে করার জন্য কত পাগল, বিয়ে কত মজা, তাই না? হ্যাঁ, বিয়ের সাথে যখন আরো মজার সাথে যখন কষ্টের জিনিসগুলো আসে, আর যদি আল্লাহ না করুক কখনো আর একটু খারাপ অবস্থায় আসে, কারো ঘরের বউ যদি কথা না শুনে, তখন মজার সাথে কি দূর অবস্থা তৈরি হয় বহু মানুষের চোখের সামনেই তো দেখা, নাকি? বলে হুজুর এটা পারিবারিক বিষয়টা বাদ দিলাম, চলেন অন্য বিষয়ে চলেন। গরমের দিন, এখন তো শীতের দিন, শীতের দিনে আপনি এই যে এখন ফ্যান ছাড়া হয়েছে, ভালো লাগতেছে, কিন্তু আরেকটু পাওয়ার যদি বেশি হয়, এসিটা ছাড়া হয়, তখন কেমন লাগবে? কিন্তু কয়দিন আগে তো এসিটা কত মজার ছিল, এসি একটু কম হলে কত চিল্লা ফাল্লা, এদিকে এসি ছাড়ে না, ওদিকে কেন বন্ধ করে দেওয়া হয়, ঠিক না বেঠিক? তা আপনি এভাবে প্রত্যেকটা জিনিস নিয়ে আসেন, আপনি যেটাই ধরবেন প্রতিটা জিনিসের ভিতরে কিছু সুখ আছে, পাশাপাশি কি আছে? কষ্ট আছে। সুখ আর কষ্ট, এটাই হলো দুনিয়ার হাকিকত, দুনিয়ার প্রকৃতি, দুনিয়ার বাস্তবতা। আপনি এখানে শুধু সুখ কোনোদিন পাবেন না, শুধু কষ্ট কোনোদিন পাবেন না। আল্লাহ পাক এটার ভিতরে রাখেনি নাই, অতএব ধোকা খাওয়ার কোনো সুযোগ নাই। শুধু সুখ কোথায় রাখছেন আল্লাহ? সুখের পরে সুখ, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো ক্লেশ নাই, কোনো চিন্তা নাই, টেনশন নাই, শুধু আরাম আর আরাম, শান্তি আর শান্তি। কোথায় রাখছেন আল্লাহ?
জান্নাতে,
জান্নাতে। এটা আল্লাহ পাক ওখানে বানাইছেন। আর শুধু কষ্ট কোথায়?
জাহান্নামে।
জাহান্নাম। ইন্নাল ইউসরা বাদাল উসরি, ইন্নাল ইউসরা বাদাল উসরি ইযা ফাক্কারতাহু ফাফরা, ইযা ইশতাদাদ বিকাল বালওয়া, ইযা ইশতাদাদ বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা, ফাইন্নাল ইউসরা বাদাল উসরি ইযা ফাক্কারতাহু ফাফরা।
এ মুসলমান, কবি বলেন, তোমার যদি মুসিবতের কারণে ক্লান্তি লাগে, কষ্টের কারণে দিলের মধ্যে যদি শয়তান ধোকা দেয়, এত কষ্ট কেন, এত মুসিবত কেন, এত অসম্মান কেন? তুমি একটু সূরা আলাম নাসরা নিয়ে একটু চিন্তা ভাবনা করো, আলাম নাসরা সূরাটা একটু পড়ো, দেখবা এখানে আল্লাহ বলছেন ইন্নাল ইউসরা বাদাল উসরি ইযা ফাক্কারতাহু ফাফরা। আল্লাহ বলেছেন এই আয়াতের মধ্যে, কবি এই শেরের মধ্যে বলেন, সূরা আলাম নাসরার ভিতরে আল্লাহ বলেছেন, যখনই তোমার কষ্ট আসবে, যত বেশি কষ্ট আসবে, চিন্তা করবা একটু পরেই তোমার জন্য আবার মহা সুখ অপেক্ষা করতেছে। এ মুসলমান, আবার যখন সুখ আর সুখ, অনেক ব্যবসা ভালো যাচ্ছে, ঘরের অবস্থাও ভালো, সব দিক থেকে ভালো, ও মুসলমান, এত বেশি ব্যতিব্যস্ত হয়েও না, এত বেশি আরামে গা বাসায় দিও না, অহংকারে লিপ্ত হয়েও না। মুহূর্তের মধ্যে আবার দেখবা এই সুখের পরে তোমাকে কষ্টের হাতছানি দিয়ে রাখছে। এই জন্য দুনিয়া নিয়ে যদি আপনি চিন্তা করেন, তাহলে এই জিনিসটা আপনার সামনে খুব স্পষ্ট। দিন সবার চলে যাবে, কারোই থাকবে না। যে দশতলায় বসবাস করে তারও দিন যাবে, গাছতলায় যে বসবাস করে তারও রাত্র দিন চলে যাবে, কারো জন্য অপেক্ষা করবে না। এই জন্য দুনিয়ার এই বাস্তবতাটা মাথায় রাখার পরে এবার বুঝেন যে মুসলমানদের উপরে, আমাদের উপরে দিনদারি পালন করি এত বিপদ আপদ, এত মুসিবত, এত টেনশন, এত জয় ঝামেলা। মুফাসসিরিন কিরাম লেখেন অনেকগুলো হিকমত। গত জমায় তো বলছিলাম যে আমাদের পাপাচারীর কারণে বিপদ আসে, করণীয় কি? তওবা করা, ইস্তেগফার করা। আজকে কিছু হ্যাঁ একটু হিকমত বুঝেন, এর ভিতরে সূক্ষ্ম তত্ত্ব কথাগুলো বোঝেন। এক নম্বর মুফাসসিরিন কিরাম লেখেন, আল্লাহ পাক বিশেষ করে মুসলমানদের জন্য জান্নাতের বিশাল মর্যাদা সম্ভার রেখে দিয়েছেন। মুমিনের জন্য আল্লাহ পাক বিশাল এক মর্যাদা লিপিবদ্ধ করে রেখেছেন। কিন্তু মুমিনের আমল দেখা যায়, যেই আমল করা দরকার সে কি করতেছে না, আমল করতেছে না। আমলের মাধ্যমে তার এই মর্যাদার উন্নতি হচ্ছে না, আমল সে কম করতেছে। আল্লাহ পাক তখন বান্দার প্রতি রহমশীল হয়ে দয়া করে কিছু বিপদ আপদ মুসিবত দিয়ে দেন, যাতে করে ওই মুসিবতের মধ্যে সে একটু কষ্ট হয়, ধৈর্য ধারণ করে, আর এর মাধ্যমে আল্লাহ পাক তার মুজাহাদা করায় নেন, তার মাধ্যমে এই কষ্টটুকু করায়া আল্লাহ পাক ওই বিশেষ মর্যাদায় তাকে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। এজন্য এটাও মুসলমানের জন্য খুশির ব্যাপার।
যত যখনই কোনো বিপদ আসে, যখনই কোনো মুসিবত আসে, নিরাশ না হওয়া, আল্লাহকে অভিযুক্ত না করা। এত নামাজ কালাম পড়ি, সব বিপদ আপদ আমার উপরে আসে, এত কাজ করি তবু আমার উপরে এত বিপদ আপদ। না, আগে বুঝতে হবে বিপদ কে দিয়েছে, তুলে নেবেন কে? আমার জন্য শুধুমাত্র অল্প সময়ের জন্য একটু পরীক্ষা, দেখি বান্দা কতটুকু ধৈর্য ধারণ করে, বান্দা কতটুকু ধৈর্য ধারণ করে। একটু সবর করলে, ধৈর্য ধারণ করলে আল্লাহ পাকের পিছনে যেই মহা সুসংবাদ রেখেছেন, এর আগে আরেকটু বুঝেন, মুসলমান তাকে দুনিয়াতে কিছু না কিছু সুবিধা অসুবিধা ভোগ করবে, কারণ আল্লাহ পাক দুনিয়া মুসলমানের জন্য সুখের জায়গা বানান নাই। কি বানান নাই?
সুখের জায়গা।
মোমেনের জন্য এটা সুখের জায়গাই বানান নাই।
ঠিক।
قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। আল্লাহ বলেন দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার, দুনিয়ার জন্য দুনিয়া মুমিনের জন্য হলো জেলখানা, কারাগার। কারাগারের ভিতরে এত বেশি শান্তি পাওয়া যায় না। পক্ষান্তরে বেঈমান কাফেরের জন্য, বদ্দিনের জন্য, মুনাফিক ফাসিক ফুজ্জারদের জন্য এই দুনিয়াটাই হলো জান্নাত। মুসলমান ভাইরা আমার, এই জন্য এক হাদিসের মধ্যে আসছে, উলাইকা কওমুন উনজিলাত লাহুম তাইবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে তুমি বেঈমান বদ্দিন ফাসিক ফুজ্জার কাফের মুশরিকদেরকে দেখো, বিশাল বড় বড় অট্টালিকার মালিক, বিশাল বড় সম্পদের মালিক, অনেক সুখ সম্ভারের মধ্যে আছে। ও মুসলমান, এ নিয়ে তুমি পেরেশান হয়ো না, কারণ ওরা এমন একটা জাতি, আল্লাহ পাক তাদের নেকের কাজগুলো, তাদের ভালো কাজগুলো দুনিয়াতেই আল্লাহ তাদের দিয়া শেষ করে দেন। তাদেরকে দুনিয়াতে কিছু সময়ের জন্য দিয়া দিছেন, এগুলো সুখ ভোগ কর। আল্লাহু আকবার। কেন? আল্লাহ পাক বড় ইনসাফওয়ালা। কোন মানুষ যদি ভালো কাজ করে তো আল্লাহ পাক ভালো কাজের প্রতিদান তাকে দেন, এটা আল্লাহ নিজের উপরে অভারিত করে নিয়েছেন। হ্যাঁ, নিজের উপরে আল্লাহ পাক এটা নিয়ে নিয়েছেন। সে কাফের হোক, বেঈমান হোক, মুসলমান হোক। তো কোনো বেঈমান, কোনো ফাসিক ফুজ্জার সত্য কথা বলেছে, ভালো কাজ করেছে, কোনো গঠনমূলক ভালো কাজ করেছে, তো তার পরকালে কোনো হিস্সা নাই। আল্লাহ পাক ওই ভালো কাজের জন্য তাকে দুনিয়ায় কিছু ভালো অবস্থা দিয়ে দেন।
দুনিয়ায় কিছু কি দিয়ে দেন?
ভালো কাজ
ভালো অবস্থা দিয়ে দেন, পরকালে তার জন্য কোনো অংশ লা খালাকা লাহুম ফিল আখিরা, আখিরাতে তাদের কোনো অংশ নাই।
নাই।
পক্ষান্তরে মুমিন মুসলমান কোনো ভালো কাজ করুক, আল্লাহ পাক ওই ভালো কাজের আসল বিনিময়, আসল উপহার তো আল্লাহ পরকালে রাখছেন। কোথায় আসল রাখছেন? পুরাটা রাখছেন পরকালে। দুনিয়াতে আল্লাহ তার যৎ সামান্য কিছু দেন, মাঝে মধ্যে আমল কমে যাওয়ার কারণে, ঈমান আমলের পথে না চলার কারণে একটু ধাক্কা দেন।
ঠিক।
লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা আল্লাহর পথে ফেরত আসে। এ মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ নবীকে বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। এ নবী, আপনাকে যাতে ধোঁকা না দেয় ওই যে কাফের বেঈমানেরা দুনিয়ার ভিতরে বিশাল অবস্থা নিয়ে চলাফেরা করে, দুনিয়ার ভিতরে তাদের সুন্দর বিশাল অবস্থা, জমিনের ভিতরে ভালোভাবে চলাফেরা করতেছে, সুন্দরভাবে চলাফেরা করতেছে, অনেক আরামদায়ক ব্যবস্থা আছে। নবী, আপনি এতে নিয়ে, এই বিষয় নিয়ে কোনো টেনশন করবেন না, আপনাকে যাতে ধোকা না দেয়। মাতাউন কলিল। এ নবী, আমি কাফের বেঈমান ফাসিক ফুজ্জারদেরকে শুধু দুনিয়ায় সামান্য দিয়েছি, কিছু কালের জন্য আমি ভোগ সামগ্রী দিয়েছি, পরকালে তাদের জন্য আযাবুন শাদীদ। আল্লাহ বলেন তাদের জন্য বড় মারাত্মক শাস্তি। আযাবুন আলিম, কোথাও বলেছেন আযাবুন মুহিন, কোথাও বলেছেন আযাবুন শাদীদ, কোথাও বলেছেন আযাবুন আলিম। আল্লাহ কোথাও বলেন লাঞ্ছনাদায়ক শাস্তি, কখনো বলেছেন কঠিন শাস্তি, কখনো বলেন বড় মারাত্মক, বড় বিপর্যয়, বড় ভয়াবহ শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ নবী, আপনি এটা দেখা, হ্যাঁ দিলের ভিতরে কোনো কষ্ট নিয়েন না। শয়তান যাতে নবীর মাধ্যমে উম্মাকে শিক্ষা দিচ্ছে, উম্মা তুমি যাতে কাফের বেঈমান ফাসিক ফুজ্জারদের এত বিশাল অট্টালিকা সম্ভার দেখে তোমার দিলে যাতে শয়তান ধোঁকা না দিতে পারে। কেন দিছি? আল্লাহ এটাও বলে দেন, ইন্নামা নুমলি লাহুম। আল্লাহ বলেন আমি এদেরকে দিয়েছি এগুলো, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আল্লাহ বলেন ফাসিক ফুজ্জার বেঈমানদেরকে আমি এগুলো দেই, এটা আমার কৌশল, এটা আমার কি, আমি তাদেরকে এগুলো দেই, আমি একটু অবকাশ দেই, সুযোগ দিয়া দিছি, সুযোগ দিয়েছি, তোরা কামা কামাইতে থাক, কত খাবি খা, হারাম পথে, নাজায়েজ পথে, অন্যায় অবাধ্যতার পথে কত কামাইবি কামায় নে।
কৌশল।
দেখেন না কামায়, হারাম পথে কামাইতেছে, নিতেছে নিতেছে, আর খালি চিন্তা করে এসব মোল্লা মৌলভী ফকির মুন্সি এগুলা দুনিয়ার বোঝা, এগুলা কি দুনিয়ার বোঝা। হ্যাঁ, কোনো টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, দুনিয়ার সব বোঝা। নামাজ কালাম পড়ে কি পাইছো মিয়া, হ্যাঁ দেখো কি অবস্থা। ওদের কাছে এটাই মনে হয়। আল্লাহ হাসে, আল্লাহ আগেই বলে দিছেন দেড় হাজার বছর আগে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানা দিছেন, খুশি হয় না।
খুশি হও না, খুশি হও না, এটা তোমার খুশির জন্য না। আল্লাহ নিজে বলেন, ইন্নামা নুমলি লাহুম, আমি ওদেরকে একটু সুযোগ দিছি। কি দিছি?
সুযোগ দিছে।
সুযোগ দিছি। লিয়াজদাদু ইসমা, শেয়ারটা যাতে একটু পুড়ে যায়। বুঝেন না, গ্রামে কয় না, কয় শেয়ার পোড়ার জন্য একটু সুযোগ দিছি, মানে অপরাধটা যাতে একটু বাইরে যায়। এরপরে আল্লাহ পাক হঠাৎ করে ধরে বসেন, হঠাৎ করে এমন ধরা ধরেন আর আর ছোটার কি নাই সুযোগ। মুসলমান ভাইরা আমার, এই জন্য একটা কথা ভাইরাল হয়ে গেছে, আল্লাহ ছাড় দেন কিন্তু কি দেন না, ছেড়ে দেন না। মনে রাখবেন, সম্পদ বাড়তেছে মানে আপনার খুব ভালো অবস্থা না, না, চিন্তা করা দরকার। সম্পদ বাড়তেছে, আগে দেখেন আপনার হালাল পথে বাড়ে না অন্যায় পথে বাড়ে। হালাল পথে যদি বাড়ে সেটাও আপনার জন্য পরীক্ষা, আর হারাম পথে বাড়লে এটা আপনার জন্য গজব। এ গজব। হালাল পথেও যদি সম্পদ খুব বাড়তেছে, এটাও পরীক্ষা যে আল্লাহ দিচ্ছেন, দেখি ও কি করে, সম্পদ পায় কি করে, অহংকার করে কিনা, সমাজের অসহায় দরিদ্র মানুষের প্রতি অবহেলার সাথে দেখে কিনা, হ্যাঁ, আত্মীয় স্বজনের হক আদায় করে কিনা, মসজিদ মাদ্রাসায় দান করে কিনা, নাকি ওই যে অতীতে এক লোক গেছে না, কি নাম, কারুন সাহেব, কি সাহেব? আল্লাহ কোরআনে খুব সুন্দর করে তার কথা তুলে ধরছে। কারুন কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের লোক, কোরআনে আল্লাহ বলছে। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, কারুনকে কেমন সম্পদ দিছিলেন মনে আছে? কত সম্পদ? সারা বাংলাদেশের এখন সবচেয়ে বড় যারা ধনী, এদের সম্পদ মিলালো কি কুলাবে? এত সম্পদ দিয়েছিলেন। আল্লাহ নিজে কোরআনে বলছেন যে ওর চাবিগুলো উঠাইতে হলে বিশাল এক দল শক্তিবান মানুষের দরকার। বিভিন্ন জায়গায় লিখেছে যে ষাটটা উট লাগতো। কয়টা উট লাগতো? এত পরিমাণ সম্পদ দিয়েছে, কিন্তু যেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সদকার জন্য পাঠাইছেন, যাকাতের জন্য পাঠাইছে, হ্যাঁ সে বিগড়ে গেছে। মুসা আলাইহিস সালামকে অপবাদ দেওয়া শুরু করছে। ওই যে বলে না, দুনিয়ার বোঝা এগুলা, কামাই কষ্ট করে আর এগুলা দুনিয়ার বোঝা। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত মানুষকে বুঝার জন্য আল্লাহ পাক এই কারুনদের দৃষ্টান্ত আল্লাহ পাক সামনে এনেছেন। সম্পদ সহ আল্লাহ পাক দাবায় দিয়েছেন, ডুবতে থাক, হাত্তা ইয়াতিয়া সাআ, কিয়ামত, হাত্তা ইয়াকুমা সাআ, কিয়ামত পর্যন্ত সম্পদ সহ ডুবতেছে। কারো যদি সম্পদ নিয়ে অহংকার করতে মনে চায়, সে যেন ফেরাউনের দিকে, সে যেন কারুনের দিকে তাকায়।
এই জন্য মনে রাখবেন, কাফের বেঈমান ফাসিক ফুজ্জারদের সম্পদ দেখে আপনি ভীত সন্ত্রস্ত, ভিতরে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ধোঁকা খাওয়ার কোনো সুযোগ নাই। মনে রাখবেন, হারাম পথে যদি সম্পদ বাড়ে এটা তার জন্য গজব। তার জন্য কি? গজব। হালাল পথেও যদি সম্পদ বাড়ে এটা তার জন্য পরীক্ষা। কেউ গরিব অবস্থায় আছে, এটা কে বানাইছেন? এটাও ওই গরিব ব্যক্তির জন্য পরীক্ষা। আমি তারে গরিব বানাইছি, অসুবিধা নাই, দেখি সে ধৈর্য ধরে কিনা, নাকি নিরাশ হয়ে। এই জন্য দুনিয়াটা, আর দুনিয়া কুল্লুহা দারুল ইমতিহান, দারুল বালাই ওয়াল ইবতিলা, দারুল মাসাইব। আরে দুনিয়া তো পরীক্ষার জায়গা, এখানে প্রত্যেকটা বিষয় হ্যাঁ পরীক্ষার জায়গা। স্বয়ং রব্বুল আলামিন পরীক্ষক, আর দুনিয়ার সমস্ত মানুষ এখানে পরীক্ষা দিচ্ছে কে কেমন চলে, যার আছে সে পেয়ে কেমন খুশি নাকি অহংকারে লিপ্ত, যার নাই না থাকার কারণে সে নিরাশ না ধৈর্যের মধ্যে আছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, মুসলমানের জন্য এই বালা মুসিবতগুলো এগুলো নানান কারণে আসে। মাত্র একটা কারণ বলছি, আল্লাহ পাক মুজাহাদা করানোর জন্য, তার সম্মান বৃদ্ধি করার জন্য, মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক এই মুসিবতগুলো দিয়ে তার মাধ্যমে মুজাহাদা করান। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে পরিষ্কার আসছে, মা মিন মুসিবাতিন ইসাবু মুসলিম, কোন মুসলমানের যে কোনো বিপদ আসে, ইল্লা কুফিরাত বিহা খাতায়া, এক নাম্বার ওই বিপদগুলোর মাধ্যমে তার গুনাহ মাফ করে দেওয়া হয়। কি করা হয়? এমনকি আল্লাহর নবী বলেন, হাত্তা শাওকাতু ইশাকু বিহা, রাস্তায় চলতেছে, হঠাৎ করে পায়ের ভিতরে একটা কাঁটা বিঁধে গেছে, আর বলে ওহ, সামান্য একটা কাঁটা বিঁধেছে, এটাও একটা মুসিবত। আমার আল্লাহ এই মুসিবতটার মাধ্যমে বান্দার গুনাহ মাফ করায় দেন। বান্দার গুনাহ মাফ করা সে সবর করলে তার আমল নামায় সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
এই জন্য এক হাদিসের মধ্যে আসছে, আজাব আল্লি আমরিল মুমিন, আল্লাহ নবী বলেন মুমিনের ব্যাপারটাই পুরো আশ্চর্য। এই নাসাবাতু সাররা, বিশাল খুশির ব্যাপার আসছে, মহা সুখের ব্যাপার আসছে, হ্যাঁ তো এখানে ফাঁসাকারা এটা পেয়ে সে শুকরিয়া আদায় করছে। কি করছে? বহু টাকা পয়সা আসছে, ব্যবসা ভালো হয়েছে, শরীর ভালো, সব ভালো, তো এটা পাইছে, তো সে শুকরিয়া আদায় করছে। আল্লাহ বলেন ফাকান লাহু খায়ের, শুকরিয়া আদায় করছে, এটা তার সওয়াবের কারণ, এটা তার জন্য কল্যাণ। ওয়াইন আসাবাতহু দাররা, কোন কারণে বিপদ আসছে, কি আসছে? মুসিবত আসছে, বিপদ আসছে, ফাসাবারা, বিপদ আসছে, ধৈর্য ধরছে, নিরাশ হয় নাই, আল্লাহরে গালি দেয় নাই, আল্লাহ আর কাউরে পাইলা না, আমারই দিলা, এরকম বলে কি বলে না? মা বোনেরা বেশি বলে, কিছু মহিলা মার্কা পুরুষও বলে।
মহিলাদের তো ধৈর্য কম, তারা অনেক সময় বলে বলে আল্লাহর কাউরে পেলে না, আমারে দেখলে, আমার পোলাটারে দিলা। কিছু কিছু পুরুষও বলে আল্লাহ এত নামাজ কালাম পড়ি, বিপদটা আমার উপরে দিলা। এটা মারাত্মক অভিযোগের কথা, আল্লাহ হেফাজত করেন। এজন্য বুঝতে হবে বালা মুসিবত এক নাম্বার নাসির আল্লিন্নাস, মানুষকে সতর্ক করার জন্য আসে। দুই নাম্বার মানুষের গুনাহ মাফ করায়া মুসলমানদের সম্মান বৃদ্ধি করার জন্য আসে। এই জন্য কাফের বেঈমান সে ভালো অবস্থায় আছে, ওইটা দেখা কখনো ধোকা নেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক।